কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছেন, হ্যাপি আছো। তো আমরা তো আজ ভীষণ ভীষণ হ্যাপি। এই পঁয়তাল্লিশ ডিগ্রি গরমে আমরা যাচ্ছি ভ্যাকেশনে, বেড়াতে যাচ্ছি আমরা। মানে অনেক দিন, মানে বেটু যখন থেকে আর কি মানে আমি কনসিভ করি তখন থেকে তো আমাদের বেড়ানোই হয়নি। একবার জাস্ট মাঝে পুরী গিয়েছিলাম, তো আর বেটু হওয়ার পরও মানে আমরা কোথাও যাইনি। তো সেই জন্য ভীষণ বোর হয়ে গেছি। তো ভাবলাম কি যে না, সামনাসামনি কোথাও বেরোনো যাক। বাট এখন বেরোনো মানে যা চাপ কি বলবো, বাচ্চা নিয়ে বেরোনো নয়, এমন আমাদের লাগেজ হয়েছে, যাচ্ছি একদিনের জন্য, দেখে মনে হচ্ছে সাত দিনের জন্য আমরা কোথাও যাচ্ছি। আর মানে যাচ্ছিও এমন জায়গায় তোমরা মানে শুনলে হাসবে যে এটাতে মানে এটাতে থাকার কি আছে। তো এখন বলবো না কোথায় যাচ্ছি, আগে ওখানে যাই তারপরেই বলবো কোথায় যাচ্ছি। তো বেটুর ড্রেসটা দেখো, এই বেটুর আউটফিটটা একটু দেখিয়ে দাও গো। আর মাম্মা আর বেটু একদম ম্যাচিং ম্যাচিং।
দেখাচ্ছি।
তুর্য সোনা, হ্যাঁ আমার বড় বেটু আর ছোট বেটু দুজনেই ম্যাচিং ম্যাচিং করেছে মাম্মার সাথে।
মাম্মা, বেটু আর ওলু বেবি।
ওলু বেবি আর আমাদের তুর্য বেবি। কি গো, কে ড্রাইভ করবে? তুমি যে পিছনের সিটে বসে গেছো।
না, আমি পিছনে এসি গুলো চেক করছি। মা বলছিল যে ভালো হাওয়া আসছে।
হুম হুম বা টুপিটা এ ভালো করে কিছুতে পরাতেই দিল না। তো আমরা কিন্তু তিনজনে যাচ্ছি না, মানে আমি তুর্য আর মন্টাই মিলে যাচ্ছি না, আমাদের সাথে মামুনি বাবিও যাচ্ছে। তো ভীষণ মজা হচ্ছে। এটা তুর্যর ফার্স্ট আউটিং, আর এটা হচ্ছে তুর্যর বলতে গেলে ফার্স্ট আউটিং, মানে এটা আমরা ট্রিপেই যাচ্ছি আর কি। মাঝে আমরা কলকাতা গিয়েছিলাম তো, বাট সেটা একটা কাজে গিয়েছিলাম আর কি। বাট এটা আমরা প্রপারলি ঘুরতে যাচ্ছি, মানে ঘুরতেও ঠিক না, একদিন আমরা প্রপারলি সবাই মিলে family time spend করতে যাচ্ছি।
family time
তো ভীষণই কাছে, মানে আমাদের বাড়ি থেকে জাস্ট ফর্টি ফাইভ মিনিটস কি এক ঘন্টার রাস্তা,
না, ফোর্টি ফাইভ কিলোমিটার।
ও ফর্টি ফাইভ কিলোমিটার। তো তো সবাই জানে, মানে তোমরা মানে যখন আমি বলবো রিভিল করবো কি যে আমরা কোথায় এসেছি, শুনলে ভাবি এরা এখানে মানে পয়সা দিয়ে থাকতে এসেছে।
সবাই জানে।
বাট তাও আমাদের একটা মানে খুব একই জিনিস, ঘুম থেকে উঠে একই ভিউ দেখতে দেখতে আমরা বোর হয়ে গেছিলাম। তো আমরা জাস্ট ভিউটা চেঞ্জ করতে, মানে চোখে একটু আলাদা কিছু রসদ দিতে আমরা যাচ্ছি।
পপো ভ্যাকেশনে এসে খুশি হয়ে গেছে।
তো টুপিটা কই?
মাম কি দেখছো? এ নাও, টুপি পরে নাও, টুপি পরে নাও। এই জুব্বা, ওলে বাবালে,
হিরো কি লাগছে সোনাটাকে?
হিরো লাগছে তো।
একদম হিরো লাগছে তো।
একটা ফটো হবে কি?
হ্যাঁ, ও হিরো তো তো পটি খুলে দিয়েছে আমার হিরোটা আসার আগে,
অবশ্যই, দাঁড়াও। সেটাই, পটি করে গাড়িতে উঠেছে।
পটি করে না, পেট খালি করে।
দুধু খাবে কি?
বাবা কেমন মজা হচ্ছে, কেমন লাগছে? ভালো ভালো সোনা, সোনা মজা হচ্ছে সোনা।
আমরা বেলেতোড় পৌঁছে গেলাম, আর এখন আমি খাচ্ছি ম্যাচা। আর ম্যাচাটা জাস্ট দারুণ দারুণ হেভি খেতে।
এরকম করেছে ব্যাটাটা গরম, দেখি হালকা দেখি
খাও খাও, একটাই খেয়ে নাও, খাও খাও, দারুণ এটা, মানে অসাম খেতে।
খাবো।
খেয়ে দেখো কেমন,
দারুণ।
গরম গরম লেগে।
হেভি খেতে। তো আর বেটুর জন্য খাবার রেডি হলো, বেটুর ফিডও রেডি হয়ে গেছে, তো বেটুকেও খাইয়ে দেবো এরপরে। জানি না খাবে কিনা, কারণ ও
অসম খেতে, এত টেস্টি ম্যাচা খাইনি কখনো।
হেভি দারুণ। আমি বললাম খাবো, তখন এরা বলছে না তো এখন কি ম্যাচা খাবে, এখন দেখো নিজেরাই খাচ্ছে।
অসম খেতে।
তো আমরা বেলাতোড়ের দিকে যাচ্ছি, বুঝে না আমরা কোথায় যাচ্ছি এখন, কোথায় যাচ্ছি বলে দেবো কি?
যেই দেখাবো।
আমাদের ডেস্টিনেশনে পৌঁছে গেছি। তো আমরা এসেছি দামোদর কি রিট্রিট, দামোদর রিট্রিট, যেটা দুর্গাপুরে। তো এটা একটা গভর্নমেন্ট প্রপার্টি, তো সেখানে আমরা আজকে নাইট স্টে করব। খিদে পেয়ে গেছে, আর আমার ছেলে যখনই মামুনি বলবে ওর খিদে পেয়ে গেছে, কোথা থেকে তোর খিদে পেয়ে যায় ভগবান জানে। একবার মানে খাবারের নাম শুনলেই ওর মানে একদম টনক নড়ে যায় যে আমাকে এবারে খেতেই হবে। তো আর মামুনি আর বেটুই ভালো মজাটা করছে, কারণ ওরা দুজনেই শুয়ে থাকতে ভালোবাসে। তো মামুনিকে প্রপার রেস্ট দেওয়ার জন্য এখানে আনা, যে পুরো তুমি আজকে সারাদিন পুরো শুয়ে বসে কাটাবে। তো একটা জাস্ট এরকম রিল্যাক্স করার জন্য আমরা এসেছি। আর ভিউটাও মোটামুটি ভালো আর কি, বুঝতেই পারছো গভর্নমেন্ট প্রপার্টি, তো যতটুকু যা মেনটেন করেছে আর কি, খুব একটা যে মেনটেন সেটা নয় আর কি।
তবে রুমটা হিউজ সাইজ।
তবে রুমটা ভালো, রুমটা বেশ স্পেসিয়াস, তোমাদেরকে দেখাচ্ছি। রুমটা বেশ ভালো লাগছে। আমরা একটা রুমই নিয়ে নিয়েছি যে আমরা চারজনে মিলে থাকবো, সাড়ে চারজন মিলে থাকবো আমরা। সো রুমটা তোমাদেরকে একটা ছোট করে ট্যুর দিয়ে দিই। তো এখানে হচ্ছে ঢুকে ঢুকে একটা বেড, মামুনি আবার ছোট একটা। আর এখানে হচ্ছে যে দুটো বেশ সোফা পাতা আছে, ভালো গল্পটা হবে আমাদের। আর এখানে ওয়াশরুম, এখানে একটা ছোট মিরারের মতো দিয়েছে, ভালো বেশ অনেকটা কিছু জান মানে টুকটাক জিনিস রাখাও যাবে। আর সব দিকে যেটা এখানে আরেকটা বেড দিয়েছে, একটা মানে মান্ধাতা আমলের টিভিও দিয়েছে।
মাথা আমলের টিভি। ব্যালকনিটা থেকে কিছু দেখা যাচ্ছে?
ব্যালকনিটা থেকে কিছু দেখা যাচ্ছে, দাঁড়াও দেখাচ্ছি। এটা একটা ছোট
ব্যালকনিটা থেকে কি ব্যারেজের ভিউটাও? হ্যাঁ, ব্যারেজ দেখা যাচ্ছে এখান থেকে।
কই
গেঁড়ি লোকরা দেখতে হবে না, একটু লম্বা হলে তাহলে দেখা যাবে।
ও আমি দেখতে পাচ্ছি না। হ্যাঁ হ্যাঁ এই আমিও দেখতে পাচ্ছি, পেয়েছি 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 পেয়েছি।
হ্যাঁ, ব্যারেজটা দেখা যাচ্ছে এখান থেকে
আর এই তো আমাদের অলু বেবি ওখানে দাঁড়িয়ে আছে, অনেক দূরে, অনেক বড়, অনেক।
অনেক দূরে, কিন্তু প্রপার্টিটা অনেক বড়।
পেছন দিকে সুইমিং পুল আছে।
কিন্তু এটা বোঝা যাচ্ছে শীতকালে বেশ ভালো মেনটেন করা হয়। এখন গ্রীষ্মের জন্য শুকিয়ে যাওয়াটা খুবই স্বাভাবিক।
হ্যাঁ সেটা অবশ্য ঠিক কথাটা।
কিন্তু তো পিছন দিকটাতে সুইমিং পুল টুইমিং পুল আছে ওখানটাতে, ওই জায়গাটাতে, মানে বেশ বড় সাইজ আর কি।
হ্যাঁ হ্যাঁ এইদিকে পেছন দিকেও প্রচুর জায়গা আছে। বিকেলে আমরা একটু হাঁটাহাঁটি করবো, বাট এখন যা গরম।
হুম,
আর সব সব দিকে যেটা মজার জিনিস সেটা আমি দেখাচ্ছি বেটুকে, তারপরে খাবারটা দিচ্ছি।
এসিতে ঢুকে যায়।
সেটা হচ্ছে একটা কিচেন দিয়েছে, এটা আশা করিনি, বাট কিচেনটা প্রপারলি ক্লিন নেই, মোটামুটি আছে আর কি। রান্নাবান্না যেহেতু করা হয় না, কেউ করে না এলে, তো এটা হচ্ছে কিচেন। তো বেশ, কিন্তু মানে কত লাগলো এই রুমটা?
বত্রিশশো
বত্রিশশোর মতো লাগলো না? তো ঠিকই আছে না?
আমার মানে ঠিকই আছে।
একটু এক্সপেন্সিভ আমার মনে হচ্ছে, আর একটু মানে যে তুলনায় নিচ্ছে আর একটু দেওয়া যেতে পারতো।
এটা ড্রেস চেঞ্জের রুম।
আমাদের লাঞ্চ চলে এসেছে, তো আমরা অর্ডার দিয়েছিলাম রাইস, এটা হচ্ছে প্লেন বাসমতি রাইস। এখানে আছে আমার জন্য মিক্সড রাইস, এখানে আমার জন্য আছে কই চিলি চিকেন। আমি এটা দুপুরে খাবো, মিক্সড রাইস চিলি চিকেন, যদিও বা সবাই ভাগ করে খা।
তুমি একা খাবে না, সবাই খাবে, কারণ মিক্স রাইসটা হেভি হয়েছে, তোমাকে ভাগ দিতেই হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কে বললো? আমি বলেছিলাম নাও। আর বাবি যেহেতু এসব খাবে না, সেই জন্য বাবি প্লেন ভাত।
বাবাও খাবে,
কি?
আমি তো বললাম যে বিরিয়ানি নিয়ে।
হ্যাঁ, মামুনি বিরিয়ানি বলেছিল, কিন্তু আমরা বিরিয়ানির বদলে এবারে আমাদের তুর্যবাবু কি করবে কে জানে।
আমি করে দিচ্ছি।
আর তুর্যবাবু দেখো ড্রেস চেঞ্জ করে নিয়েছে, খাওয়া দাওয়া করে। তুমি এই খাবারে একদম নজর দিও না, তোমার খাবার করে এনেছিলাম। এখানে আছে কাতলা মাছের কালিয়া, ডাল, মিক্সড ভেজ। নর্মাল দুপুরে সিম্পলি খাচ্ছি আমরা। আমরা খাবারটা বাড়ি থেকে করে নিয়ে এসেছিলাম। আর এখানে ওকে একটু জাস্ট রাইস মুখে দিয়ে দেবো, কারণ অন্নপ্রাশনের পর প্রত্যেকদিন রাইস মানে মুখে দিতে হয়, তো ওর জন্য আমরা জাস্ট ডাল আর সবজি দিয়ে একটা খিচুড়ি টাইপের বানিয়ে এনেছিলাম, তো ওটাই ও খেয়ে নিয়েছে ভালোবেসে। ওকে তো আর এইসব খাবার দেওয়া যাবে না, বুঝতেই পারছো, বাট ওর খুব নেশা যে মানে আমরা যেটা খাবো ও সেটা মানে চাই আর কি। তো যাই হোক, যাই না ও কতটা কি করবে, একটু করে ওকে মুখে দিয়ে দিই আর কি, মানে একদমই টুকরো, মানে যাতে মানে কিছু মানে স্বাদ ফাদ না বুঝতে পারে। এইসব খাবারগুলো তো ওর জন্য বিষই বলতে পারো।
তো চলো আর দেরি করবো না, অলরেডি আড়াইটা বেজে গেছে, তো খেতে বসে যাই। আর বেশ ভালোই লাগছে। আমি তো এখনো ড্রেস চেঞ্জ করিনি, বাট এরা পুরো বাড়ির ড্রেসে চলে এসেছে।